বন্ধুরা, এই সময় পত্রিকায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর প্রকাশিত হয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, নিয়োগে এত ঢিলেমি কেন? এই সময় পত্রিকায় আজকে 5 নম্বর পৃষ্ঠায় যা লেখা হয়েছে প্রতিবেদন, আমি একটু আপনাদের সামনে তুলে ধরছি, যেখানে বলা হয়েছে যে সরকারের যেসব দপ্তরকে সবচেয়ে বেশি গুরুত্ব দেন তিনি, তাদের মধ্যে স্বাস্থ্য রয়েছে উপরের দিকেই। অন্য কারো হাতে না ছেড়ে তাই স্বাস্থ্য দপ্তরের দায়িত্বেও তিনি নিজের হাতেই নিয়েছেন, মুখ্যমন্ত্রী নিজেই নিয়েছেন, স্বাস্থ্যমন্ত্রী তিনি নিজেই। সেই দপ্তরের নিয়োগে এত ঢিলেমি কেন, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী নিজেই। মঙ্গলবার স্বাস্থ্য ভবনে 110টি মোবাইল মেডিকেল ভ্যানের উদ্বোধনী অনুষ্ঠানের মঞ্চ থেকে এ নিয়ে উষ্মা প্রকাশ করে মুখ্যমন্ত্রী জবাবদিহি চাইলেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের কাছে। নিয়োগের ব্যাপারে ঢিলেমি ঝেড়ে ফেলে যেন কাজে গতি আনে হেলথ রিক্রুটমেন্ট বোর্ড, সে ব্যাপারে স্বাস্থ্য সচিবকে তৎপর হতেও বলেছেন তিনি। গত 14 বছরে স্বাস্থ্যক্ষেত্রে কী কী পরিকাঠামোগত উন্নয়ন হয়েছে সেই খতিয়ান তুলে ধরতে গিয়ে মুখ্যমন্ত্রী বিপুল চিকিৎসক নিয়োগের কথা বলেছেন। সেই প্রসঙ্গে নতুন নিয়োগে কেন দেরি হচ্ছে তার কৈফিয়ত চান তিনি। মুখ্যমন্ত্রী বলেন, নিগমকে বলছি কেন নিয়োগে এত দেরি? আগে আদালতে একটা আইনি সমস্যা ছিল মানছি, কিন্তু সে জট কেটে গিয়েছে, তাহলেও দেরি হচ্ছে কেন? হেলথ রিক্রুটমেন্ট বোর্ডকে বলুন ওরা যেন কাজে গতি আনে। তবে স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, মাস দেড়েক আগেই চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মী পদে নিয়োগের বিজ্ঞাপন প্রকাশ করেছে হেলথ রিক্রুটমেন্ট বোর্ড। আপনারা জানেন, এই সংক্রান্ত খবর আমার দেওয়াও ছিল, সেই সংক্রান্ত ভিডিও রয়েছে। প্রায় 7 থেকে 8 হাজার পোস্টে নিয়োগ হচ্ছে, ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী বিভিন্ন পোস্টে। স্বাস্থ্য ভবনের একটি সূত্রের দাবি, শুধু চিকিৎসক নার্সই নয়, মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট সহ বিভিন্ন পদে নিয়োগ করতে চলেছে স্বাস্থ্য দপ্তর। ফার্মাসিস্ট নিয়োগের খবরও আমার চ্যানেলে ছিল, ভিডিওতে দেওয়া ছিল। আপনারা জানেন, যা রাজ্য সরকারের চাকরি বেরোয়, কেন্দ্রীয় সরকারও আমি চাকরি খবর দিই, রাজ্য সরকারের যা বেরোয় কোনোটাই কিন্তু স্কিপ হয় না। 1400 জন চিকিৎসক নিয়োগ হচ্ছে, 5000-এর কিছু বেশি নার্স নিয়োগ হচ্ছে। এছাড়া 196 জন ল্যাব টেকনোলজিস্ট, 15 জন সিসিইউ টেকনোলজিস্ট, 8 জন মেডিকেল টেকনোলজিস্ট এবং 5 জন অডিওমেট্রিক্স নিয়োগ করতে চলেছে সরকার। এছাড়া আপনারা জানেন যে ফার্মাসিস্টের কথাও বললাম, ফার্মাসিস্টও নিয়োগ হচ্ছে, বেশ কিছু শূন্যপদ রয়েছে। তো এই সংক্রান্ত সমস্ত তথ্য কিন্তু আমার চ্যানেলে থাকে। তো যাই হোক, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আমি মনে করি যে মুখ্যমন্ত্রী যখন বলেছেন নিয়োগে এত কেন দেরি হচ্ছে, তাহলে নিশ্চয়ই হেলথ রিক্রুটমেন্ট বোর্ড এবার হয়তো কাজে দ্রুত গতি আনবে এবং আগামী বিধানসভা নির্বাচনের আগেই 5000 নার্স নিয়োগ হয়ে যাবে এবং 1400 চিকিৎসক যে নিয়োগ হয়ে যাবে, এই ব্যাপারে কিন্তু কিছুটা বলা যায় যে আশ্বস্ত আপনারা পাবেন, কারণ মুখ্যমন্ত্রী নিজে যখন বলেছেন, তো তখন নিশ্চয়ই কাজে কিন্তু গতি আসবেই। এছাড়া হেলথ রিক্রুটমেন্ট বোর্ডে আরও অনেক কিছু বকেয়া নিয়োগ কিন্তু আটকে রয়েছে, বহু আগে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। সেই সমস্ত পোস্টগুলোতে ওয়ার্ডেন পোস্টে যেমন ছিল, আরও অনেক পোস্টে ছিল যেগুলোতে কিন্তু এখনও নিয়োগ সম্পূর্ণ হয়নি। এছাড়া আরও একটা গুরুত্বপূর্ণ কথা, মুখ্যমন্ত্রী বলেছেন যে আইনি একটা সমস্যা ছিল, এখন তো আইনি সমস্যা নেই। মুখ্যমন্ত্রী কিন্তু ইঙ্গিত করেছেন ওবিসি নিয়ে, ওবিসি নিয়ে যে মামলা চলছিল, আমরা জানি তাতে কিন্তু সুপ্রিম কোর্ট পরিষ্কার করে দিয়েছে যে এখন যা মামলা সুপ্রিম কোর্টে হবে কলকাতা হাইকোর্ট কোনো নির্দেশ দিতে পারবে না, অর্থাৎ ওবিসি এখন বহাল। তো কাজেই মূল যে বিষয়টা বলা আমার, যে রাজ্যের পিএসসি, পাবলিক সার্ভিস কমিশনের কিন্তু উচিত মুখ্যমন্ত্রী এই বক্তব্য শোনার পরে দ্রুত তাদের বিজ্ঞপ্তি প্রকাশিত করা এবং তাদের পরবর্তী প্রসেসগুলো কিন্তু চালু করা উচিত। কারণ আমরা জানি অনেকেই কিন্তু পিএসসি ক্লার্কশিপ এবং পিএসসি মিসলেনিয়াস পরীক্ষার জন্য হাপিত্যেশ করে বসে আছেন। যারা সাধারণ চাকরি প্রার্থী, তারা পিএসসি ক্লার্কশিপ যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং পিএসসি মিসলেনিয়াস, অর্থাৎ গ্র্যাজুয়েট যোগ্যতায়, সাধারণ গ্র্যাজুয়েট এবং মাধ্যমিক যোগ্যতায় যে পরীক্ষা দেওয়া যায়, তার কিন্তু ইতিমধ্যেই শর্ট নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, কিন্তু এখনও ডিটেল নোটিফিকেশন আসেনি বা পরবর্তী ফর্ম ফিল আপ ইত্যাদি কিছুই হয়নি। তো পিএসসিরও উচিত দ্রুত এ ব্যাপারে উদ্যোগ নেওয়া, যাতে সাধারণ চাকরি প্রার্থী আশ্বস্ত হন।